আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বিমান টিকিটের দাম কমাতে উদ্যোগ নিল মন্ত্রণালয়। গাজাবাসীর জন্য সাড়ে তেইশ মিলিয়ন ডলার সহায়তার ঘোষণা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। এবং আগস্টের তেইশ দিনে প্রবাসে আয় একুশ হাজার কোটি টাকা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
বিমান টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধ এবং যাত্রীদের স্বার্থ রক্ষায় বেশ কিছু উদ্যোগ নিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। সোমবার বাণিজ্য মন্ত্রণালয় সভাকক্ষে এ সংক্রান্ত এক বৈঠকে এসব উদ্যোগের কথা জানান বাণিজ্য সচিব নাসরিন জাহান। দু হাজার পঁচিশ সালের একুশ আগস্ট মন্ত্রণালয় চারটি নির্দেশনা জারি করে। এর মধ্যে ট্রাভেল এজেন্সিগুলোকে প্রতিটি টিকিট এজেন্সির নাম, লাইসেন্স নম্বর ও বিক্রয় মূল্য স্পষ্টভাবে উল্লেখ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে আকাশপথের যাত্রীরা সহজেই মূল্য যাচাই করে লাইসেন্সবিহীন এজেন্সি এড়িয়ে চলতে পারবেন। ফ্লাইট এক্সপার্ট ঘটনার প্রেক্ষিতে এই ট্রাভেল এজেন্সির আর্থিক অনিয়মের ব্যাপারে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সরকার সব এয়ারলাইন্স ও সিএবিকে ক্ষতিগ্রস্ত আকাশপথের যাত্রীদের টিকিট বহাল রাখার জন্য নির্দেশ দিয়েছে। এছাড়া এজেন্সিটির ব্যবস্থাপনা পরিচালক ও তার পরিবারের সদস্যরা কোন দেশে পলায়ন করেছে সে বিষয়ে তথ্য দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এবং অর্থ পাচার রোধে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য বাংলাদেশ ব্যাংকে অনুরোধ করা হয়েছে। এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অতিরিক্ত সচিবের নেতৃত্বে চোদ্দ সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। এর প্রধান লক্ষ্য হল টিকিটের উচ্চ মূল্য পর্যবেক্ষণ করা, এর কারণগুলো চিহ্নিত করা এবং যাত্রীদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সুপারিশ করা। এই টাস্ক ফোর্সকে অধিকতর কার্যকর করা হয়েছে। এছাড়াও মন্ত্রণালয় সিভিল এভিয়েশন অথরিটি অব বাংলাদেশকে অনুরোধ করেছে যেন তারা এয়ারলাইন্সকে নন রিফান্ডেবল টিকিটের ক্ষেত্রেও যাত্রীর ভ্রমণ না করলে দ্রুত ট্যাক্স বাবদ অর্থ ফেরত দেওয়ার নির্দেশনা দেয়। একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তেরোটি ট্রাভেল এজেন্সিকে অবৈধভাবে টিকিট ব্লক করা এবং উচ্চমূল্যে বিক্রির জন্য চিহ্নিত করেছে। তাদের নিবন্ধন বাতিলের আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া মন্ত্রণালয় অপরাধমূলক কার্যক্রমে জড়িত অন্য এজেন্সির নিবন্ধন বাতিল করছে। এগুলো ছাড়াও আরও বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এমনটি জানা গেছে এমনটি জানা গেছে মন্ত্রণালয় সূত্রে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আরও দুই কোটি ছত্রিশ লাখ ডলার আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন। রোববার kuala lumpur ঐতিহাসিক মারদেকা স্কোয়ারে আয়োজিত এক সমাবেশে এই ঘোষণা দেন তিনি। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামা জানিয়েছে, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নেতৃত্বে হাজার হাজার মালয়েশিয়ান এই সমাবেশে অংশ নিয়ে গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলের কার্যকলাপের তীব্র নিন্দা জানান। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিষ্ঠুর ও উন্মাদ হিসেবে আখ্যা দেন, কারণ তিনি গাজায় নিরপরাধ শিশুদের ওপর বর্বরতা চালাচ্ছেন। এই সমাবেশে নারী, পুরুষ ও শিশুরা গাজার পক্ষে এবং ইসরায়েল বিরোধী স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে অংশ নেয়। মাই মালয়েশিয়া উইথ গাজা শিরোনামে অনুষ্ঠিত সমাবেশ ছিল বাইশ থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত চলা তিন দিন ব্যাপী সুমুদ নুসান্তারা কার্নিভালের চূড়ান্ত পর্ব। কার্নিভালে গাজার টাইম টানেল অভিজ্ঞতা এবং ফিলিস্তিনিদের সংগ্রাম নিয়ে নির্মিত চলচ্চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন কার্যক্রম ছিল। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আনোয়ার মুসলিম উম্মাহ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের উপর চাপ অব্যাহত রাখার আহ্বান জানান, যাতে তাদের বর্বরতা বন্ধ হয়। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযানে গাজায় বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বর্তমানে সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। চলতি আগস্ট মাসের প্রথম তেইশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন একশো চুয়াত্তর কোটি ছিয়াশি লাখ মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ একুশ হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা। চলতি মাসের বাকি দিনগুলোতে এই গতি অব্যাহত থাকলে আগস্ট মাস শেষে রেমিটেন্স প্রায় আড়াই কোটি ডলার আসতে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির ফলে রেমিটেন্সে এই ধারাবাহিকতা এসেছে। সবশেষ জুলাই মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ হাজার দুশো ত্রিশ কোটি টাকা।